জমজমাটভাবেই চলছে ইসলামী বইমেলা। ইসলামিক কোরআন হাদিস সহ আওয়ামী ফ্যাসিবাদী সরকারের নিষিদ্ধ করা নানা বই এখন মেলার প্রধান আকর্ষণ। পাঠকের চাহিদা ও দোকানিদের আবেদনের ভিত্তিতে ১০ নভেম্বর চলমান এই ইসলামী বইমেলা শেষ হওয়ার কথা থাকলেও সময়সীমা বাড়ানো হয়েছে আরও ১০ দিন। স্বৈরাচারী প্রভাব ও ভীতিমুক্ত পরিবেশে নিজেদের পছন্দের বই কিনতে পেরে খুশি ক্রেতারা।
আমাদের পূর্ববর্তী সরকার থাকাকালীন সময়ে বিগত গত বছরের যে বইমেলার যে পরিবেশ আমরা দেখেছি, তার চেয়ে এখন এবছর অনেকটাই আমরা মুক্তভাবে এবং স্বাধীনভাবে বই কেনার একটা সুযোগ পেয়েছি। এখন কোনো ভয় নেই, যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে এবং আমরা এখন ওই বইগুলো এখন খুব সুন্দর একেবারে সামনেই আমরা প্রকাশ দেখতে পাচ্ছি।
দেশের যে পরিস্থিতি ছিল তাতে ইসলামের বই নিয়ে চলা বা এ জাতীয় কোনো অ্যাটিটিউড দেখানো একটু নেগেটিভ দেখতো সরকার, যার জন্য আসতে সংকোচ বোধ করতাম, এক ধরনের ভয় কাজ করতো। বাট এবছর আসতে আমরা স্বাচ্ছন্দ্য ফিল করতেছি এবং আমি যেমন এবছর আমি সপরিবারে আসছি। গত বছর আমার খুবই ভালো লাগছে, এবছর মেলাটা খুব আমার কাছে খুবই ভালো মনে হচ্ছে।
যেগুলো এখন পাওয়া যাচ্ছে আগে পাওয়া যেত না। কেন পাওয়া যেত না? কারণ হচ্ছে ওই সরকারের যত কর্মকাণ্ড আছে ওই কর্মকাণ্ড এগুলোতে লিখিত আছে, লিপিবদ্ধ আছে, বাট ওগুলো মানুষকে যেন জানতে না পারে এই জন্যই গভর্নমেন্ট এগুলোকে নিষিদ্ধ করে দিয়েছে। ছিল মানে কি বলবো, এগুলো যদি কারো কাছে থাকে তাহলে তো তার জেল জরিমানা হয়ে যেত। সে কত বছর জেলে যাবে এটা তো সে নিজেও জানে না যে কত বছরের জন্য জেলে যাবে এই বইগুলো থাকার কারণে। ইভেন যত স্টল মালিক আছে তাদেরকে জিজ্ঞেস করেন, তারা প্রকাশ্যে এগুলো বিক্রি করতে পারতো কিনা, বাট এখন কিন্তু নির্দ্বিধায় সবাই বিক্রি করতেছে। তবে মার্কেটে আমি যতদূর জানি যেই বইগুলোর চাহিদা এত পরিমাণে বেশি যা বলার মতো না, যা বিগত বছরে হয়তোবা মানুষ পড়ছে, লুকিয়ে লুকিয়ে পড়েছে।
অন্য অন্য বইমেলা বা অন্য অন্য আয়োজনগুলা যেরকমভাবে ব্যাপকভাবে প্রচার প্রসার হয়, আন্তর্জাতিক মিডিয়া বা ন্যাশনাল মিডিয়াগুলো যেভাবে প্রচার প্রসার করে, তো ইসলামিক বইমেলাগুলো এইভাবে প্রচার প্রসার হয় না, কম হয়। আলহামদুলিল্লাহ, বিগত বছর আসলে বই কিনতে আসতেও একটা দ্বিধা ছিল বা অনেক বই মানুষ স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারতো না, চাইতে পারতো না। সেই তুলনায় এই বছর স্বাচ্ছন্দ্যে সব রকম বই কেনা যাচ্ছে, সব রকম বই পাওয়া যাচ্ছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। বাকি এটার ব্যাপকতা আরও যাতে বাড়ে আমরা সেই আশা করি, সরকারের কাছে সহ সকল মুসলমানদের কাছে আশা করি।
শুধু ক্রেতারাই নয়, এমন পরিবেশ পেয়ে উৎফুল্লভাবে নিজেদের অতীতের অভিজ্ঞতা জানিয়ে স্বস্তির নিঃশ্বাস দোকানিদেরও।
নমরুদ, ফেরাউন, ওরা তো আসলে পালাবে। এইসব চিন্তাধারার থেকে আসলে সরকারের চাপ ছিল, মিডিয়ার প্রতি চাপ ছিল, মানুষের প্রতি চাপ ছিল। যেমন আপনার একটা ওজিফার বই যদি আগে ঘরে রাখা হইতো, একটা ব্যাচেলার ভাইকে দিয়ে বলে একটা ওজিফার বই ঘরে রাখলে বলতো কি জঙ্গি ওরা, ঠিক আছে? এভাবে করে আসলে মানুষকে হয়রানি করা হতো। তার থেকে আসলে মানুষ ওই ইসলামিক বইয়ের প্রতি একটু ভয়ভীতি ছিল।
এর মেলায় আসলে গত যে অন্যান্য আওয়ামী লীগ যে গভর্নমেন্ট ছিল ওনাদের চাপের কারণে ইসলামী বইমেলার উপর ওনাদের একটা চাপ ছিল, হয়তো এটা প্রকাশ্যে বা গোপনে দুইটাই চাপ ছিল, যার কারণে মানুষ ইসলামী বই কিনতে খুব ভয় পেত। আপনি মেসে বা বাসায় যে যে অবস্থায় থাকতো ইসলামী বই ওনাদের কাছে রাখতো বই পেত, যারা পাঠক নিয়মিত বই পড়ে। ওই ঝামেলাটা এখন নেই, যার কারণে আলহামদুলিল্লাহ এখন বইমেলাটা অনেকটা জমছে মানুষ।
কারণ কোরআন শরীফ যদিও কেনত কেউ বা কোরআন পড়তো, সেইটাকে জঙ্গি বই কইরা সরকার ট্যাগ লাগিয়ে তাকে গ্রেপ্তার করা হইতো। তাই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ৫ তারিখ থেকে যাওয়ার পর থেকে এই ধরনের ভয়ভীতি মানুষের ভিতরে আর কাজ করতেছে না। মেলায় এবছরের পাঠক বেশি এবং আমাদের বিক্রিও ভালো হচ্ছে।
বইমেলা ইসলামিক বইয়ের জগতে মানে অনেক জ্ঞান সমৃদ্ধ বই এই মেলায় পাওয়া যায়। তাই ইসলাম সম্পর্কে মানুষের একটু জানা উচিত। ইসলাম সম্পর্কে না জানলে বিভিন্ন দিকে চলে যায়। সেই হিসাবে এই ইসলামিক বইটা প্রচার প্রচারণা একটু বেশি হওয়া উচিত। আমাদের এটা ২০ দিনের মেলা ছিল, পরে আমরা আরো ১০ দিন এই মেলাটাকে বাড়ানো হয়েছে। সেটা সরকার উদ্যোগ নিয়ে ব্যাপকভাবে প্রচার বা ব্যাপকভাবে বড় আকারে করা হোক, করা হলে মানুষের উপকৃত হবে আর কি। মানুষ ইসলামের উপকৃত হবে, ইসলাম জানতে পারবে মানুষ, ইসলামের প্রচার প্রসারণা বাড়বে আর কি।
ধর্ম মন্ত্রণালয় ও ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে গত বছরগুলোর তুলনায় এবছর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ এলাকায় একটু বড় পরিসরে অনুষ্ঠিত হচ্ছে ইসলামী এই বইমেলা। এতে মূলধারার প্রায় ৮৫টি ইসলামী প্রকাশনা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। রয়েছে ১৫১টি স্টল। তবে একুশে বইমেলা সরকারের পক্ষ থেকে বড় পরিসরে অনুষ্ঠিত হলেও ইসলামী বইমেলায় তেমন প্রচার প্রচারণা লক্ষ্য করা যায় না। ইসলামী জ্ঞান ও ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সঠিক তথ্য মানুষের মধ্যে পৌঁছে দিতে সরকারের পক্ষ থেকে প্রতি বছর আরও বড় পরিসরে ইসলামী বইমেলার আয়োজন করার দাবি ক্রেতা ও বিক্রেতাদের। মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।